এই দেখো বন্ধুরা, মেলা থেকে ঘুরে চলে এসেছি। মেলা থেকে ঘুরে চলে এসেছি। কী কী কিনেছি দেখি, বেশি কিছু কিনিনি। মেয়ে একটা সেট নিয়েছে, হার আর দুলের একটা ক্লিপ নিয়েছে, আর দুল নিয়েছি দু একজোড়া। ছেলের জন্য একটা রুমাল নিয়েছি, খাওয়ার জন্য জিলিপি নিয়েছি, আর একটা হ্যান্ডব্যাগ নিয়েছি আমার জন্য। এটা হ্যান্ডব্যাগটা নিয়েছি আমার জন্য, মেয়ের জন্য এই সেটটা মেয়ে নিয়েছে, একটা ক্লিপটা আর এই দুলটা দেখো, আর দুলটা দুলটা আর ছেলের জন্য একটা রুমাল। তাহলে চলো, মেলায় গান বাজছিলো বলে তোমাদের তখন ভয়েস দিতে পারিনি, বাড়ি চলে এসে দেখিয়ে দিলাম।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই দেখতে থাকো এবং আমার ভিডিওটাকে সাপোর্ট করো। এই দেখো রান্না বসে গেছে। সকালে আজকে চা খেয়েছি, চা আর বাসি রুটি ছিল আগের দিনের, বাসি রুটি দিয়ে চা খেয়েছি। এদিকে রান্না বসে গেছে। দেখো বন্ধুরা রান্না বসে গেছে, এদিকে ভাতটা ফুটে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে। তোমাদের দাদা আজকে দেশি কাতলা মাছ নিয়ে এসছে। এই কাতলা মাছটা হবে পটল আলু দিয়ে ঝোল, আর এই শিম কুমড়ো, আর এখানে আছে পুঁই শাকের ডাঁটা, পুঁই শাক দিয়ে চচ্চড়ি হবে। দু রকম আলু, মাছের ঝোল আর চচ্চড়ির আলু একসঙ্গে কেটে রেখে দিয়েছে, একসঙ্গে ধুয়েছি, বেছে নিতে হবে। আর চিংড়ি মাছটা কাটা রয়েছে, মাছ ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা ভেজে নেব। একটু তেল ঢালতে হবে, আদা রসুনটা একটু ঘষে নিতে হবে। চচ্চড়িতে বলে একটু আদা রসুন দাও, অতটা চচ্চড়ি ভালো লাগবে না নাহলে। আর এদিকে সে কালকেকার জিলিপি নিয়ে ওদিকে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমি এখন খাবো না, রান্না টান্না করে পরে একটু খাবো। তেল ঢালতে হবে, তেলের প্যাকেটটা কাটতে হবে। তাহলে চলো একটু এদিকে বসিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, তেলটা কাটা ছিল না, ওই জন্য তেলের প্যাকেটটা কেটে তেলটা ঢেলে ঝাড়াতে দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। চচ্চড়িটা আগে করবো, পেঁয়াজের সঙ্গে ডাঁটাগুলো দিয়ে দেবো। এখনকার ডাঁটাগুলো এত শক্ত, সিদ্ধ হতে চায় না, ওই জন্য পেঁয়াজ আর ডাঁটাগুলো একসঙ্গে ভেজে নেবো। একসঙ্গে ভেজে তারপরে আলু দেবো। মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো এবার চাপা দিয়ে দেবো। তাহলে চলো আমি রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, আজকে আমাদের তাড়াতাড়ি একটু খাওয়া হয়ে গেছে। ছেলে ওর বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, সারাতে গেছে, ওই জন্যে ছেলে একটু পরে খাবে। এই দেখো ছেলের তরকারি রয়েছে, ভাত রয়েছে, আর
পুঁই শাকের চচ্চড়ি করেছিলাম, চচ্চড়ি রয়েছে। আমাদের আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য আর তোমাদের দেখানো হয়নি। এই ছেলের মতো রয়েছে পুঁই শাকের চচ্চড়ি, মাছের ঝোল। আর ভাতটাও আসলে ওকে বেড়ে দেবো। একটু বাবার ফোনটা নিয়ে একটু দোকানে গেছে, ওই জন্য ওর একটু দেরি হবে। আর আমরা একটু তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি। তাহলে চলো তোদের সাথে পরে দেখা হবে। দেখো কত জামা কাপড় কেচেছি ছেলে, কালকে কেচেছি, আজকে কেচেছি। আজকে বিছানার চাদর টাদরগুলো কেচেছিল, আর কালকে ছেলের জামা কাপড়, ছেলের বাবার জামা কাপড় সব এইগুলো কেচেছি। এগুলো সব এখন তুলবো। এগুলো দুদিন ধরে শুকাচ্ছে, এবার শুকিয়ে গেছে। বারান্দার মধ্যে তো রোদ পড়ে না, কিন্তু এই এখন একটু গরম পড়েছে বলে তাই বিছানার চাদর টাদরগুলো শুকিয়ে গেছে। তো শীতকালে বিছানার চাদরটা কোনো রকমে শুকালেও আর জামা কাপড় শুকাতো না। তাহলে চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে আবার আসছি।
বন্ধুরা কত জামা কাপড় ঢিবি হয়েছে দেখো, এখানে বিছানার চাদর টাদর সব আছে, তোমার দাদার জামা কাপড়, ছেলের শীতের সোয়েটার একটা সব রয়েছে। এবং দুদিনের জামা কাপড় এগুলো সব এবারে ভাঁজ করবো, করে কিছু আলমারিতে উঠবে, কিছু এমনি ব্যবহার করার বিছানায় পাতা চাদর টাদর সেগুলো রাখবো। এগুলো এখন তো চলো আমি এগুলো ভাঁজ করে নিই, অনেকগুলো জামা কাপড়। এই দেখো বন্ধুরা আলু ভাজা হচ্ছে, শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আলুর সাথে হালকা ঝাল ঝাল লাগবে। আলু ভাজা হচ্ছে, পেঁয়াজ দিয়ে হবে, পেঁয়াজ দিয়ে আলু ভাজা। ওই কাঁচা পেঁয়াজ চার টুকরো রেখেছে, রুটির সাথে খাওয়া হবে রাতে। আজকের এই পেঁয়াজ দিয়ে আলু ভাজা রুটি খাওয়া হবে। কদিন রাত্রে ভাত খাওয়া হচ্ছে, তারপরে মাঝে দুদিন খিচুড়ি খাওয়া হলো, আজকে আর ভাত ভালো লাগবে না। তোমার দাদা বললো যে মাংসের দরকার নেই, তোমার পেঁয়াজ দিয়ে আলু ভাজা করো। এইটা খেতে খুব ভালোবাসে তোমার দাদা, পেঁয়াজ দিয়ে আলু ভাজাটা। তো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই পেঁয়াজ কোচা রয়েছে। তাহলে চলো আমি করে নিই আলু ভাজাটা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা রুটি আছে।